এই ভিডিও থেকে মাইক্রোসফট এক্সেলের SUM function সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা নিব। আমরা সচরাচর যেভাবে SUM function দিয়ে কাজ করি, আমি চাচ্ছি যে এই সংখ্যাগুলোর যোগ করব। তা আমরা যেভাবে করি সেটা হচ্ছে, আমি SUM ফাংশনটাকে কল করলাম, কল করার পর এই সংখ্যাটির সাথে আরেকটি সংখ্যা যোগ করব। এভাবে যদি যোগ করি তাহলে ফলাফলটি কারেক্টভাবে আমাদের এখানে আসবে। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, আমি চাচ্ছি যে এই সংখ্যাগুলোরও যোগ করব। যদি যোগ করি তাহলে এগুলো এখানে টেনে দিয়ে দিলেই যোগফল নেমে যাবে। এখন এভাবে ম্যানুয়ালি যোগ করার কারণে আমার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, আমি যদি এই সেলটা ডিলিট করে দেই, ডিলিট করলে আমার যে রেজাল্ট সেগুলো এরর দেখাবে। তার মানে আমি ম্যানুয়ালি সেম সংখ্যা যেগুলো যেখানে এখানে ম্যানুয়ালি যোগ করতে পারবো না, যোগ করলে আমার একটা প্রবলেম হবে। তাহলে আমি কিভাবে যোগ করব? আমি এই সংখ্যাগুলো আবার ডিলিট করে দিচ্ছি। যোগটা করব ঠিক এভাবে, SUM ফাংশনটাকে কল করে আমি ঠিক এভাবে টেনে সংখ্যাগুলোকে সিলেক্ট করে এন্টার প্রেস করলে আমার যোগফল নেমে যাবে। তারপর যদি আমি ডাবল ক্লিক দিই তাহলে সংখ্যাগুলো নেমে যাবে। এটা গেল একটা সিস্টেম। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যদি আরও তাড়াতাড়ি যোগ করতে চাই তাহলে এখানে ক্লিক করে রিবন বার থেকে অটোসামে ক্লিক করলেই সংখ্যাগুলো সিলেক্ট হয়ে যাবে এবং এন্টার প্রেস করলে যোগ নেমে যাবে। আর এখান থেকে যদি আমি ডাবল ক্লিক করে দিই তাহলে রেজাল্ট বের হয়ে যাবে। অটোসাম ছাড়াও আরও সহজভাবে একটু যোগ করা যায়, সেটা হচ্ছে আমি এখানে রেজাল্ট নামাতে চাচ্ছি, এই সেলগুলো সিলেক্ট করার পর কিবোর্ড থেকে অল্টার সমান সমান প্রেস করলেই আমার এখানে যোগফলগুলো নেমে যাবে। আবার যদি এগুলো যোগ করতে চাই তাহলে ঠিক এগুলো সিলেক্ট করে অল্টার প্লাস সমান সমান দিলেই যোগফলগুলো নেমে যাবে। তো এই ব্যাপারটি আরও একটু সহজ। আমি যদি সবগুলো সংখ্যার রেজাল্ট নামাতে চাই তাহলে এভাবে ঠিক সিলেক্ট করব, সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার দিয়ে সমান সমান প্রেস করলে রেজাল্ট নেমে যাবে। তো ভিউয়ার্স, আমি আশা করব যে SUM function দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন এখন বুঝে গেছেন। তো ধন্যবাদ।